নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আবারও কথা বলবো কিছু ট্রান্সফার আপডেট বা ট্রান্সফার রিউমর নিয়ে। তো আবারও কিছু মানে মুখরোচক ট্রান্সফার রিউমর কিন্তু বেরিয়ে আসছে, বিশেষ করে মোহনবাগান নিয়ে, এবং তার সঙ্গে Anwar আলীর কেসটা তো বেশ চলছেই, তো সেইগুলো নিয়ে একটু কথা বলবো। লাস্ট অব্দি দেখতে থাকো, খুব একটা বড় ভিডিও হবে না, অল্প করে কিছু আপডেট আছে সেগুলোই তোমাদেরকে দেবো। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। এবার Anwar আলীর যে কেসটা হচ্ছে সেটা তো দেখতেই পাচ্ছ। তো কালকে একটা ভিডিও বানিয়েছিলাম এবং যখন আমি ভিডিওটা পোস্ট করি তারপরেই দেখি যে মোহনবাগানের তরফ থেকে আরও একটা ভিডিও পোস্ট করা হয়েছে, আরও একটা রিল পোস্ট করা হয়েছে, যেটা যারা দেখেছো তো দেখেইছো, অক্ষয় কুমারের একটা ভীষণ মানে পপুলার মিম সেটা শেয়ার করা হয়েছে, এক তেরা এক মেরা, যেখানে অ্যাকচুয়ালি একজন একজনকে চিটিং করছে সেটাই বোঝাতে চাওয়া হয়েছে। ও তো সেই মিমটা মানে একটা বড়সড় বোম যেটা মোহনবাগানের তরফ থেকে এসেছে, যেটা বুঝতেই পারছো কাকে টার্গেট করেছে। তবে একটা জিনিস খারাপ হয়েছিল মিমটার শেষে, সেটা হচ্ছে Anwar আলীর মুখটা বিকৃত করে লাগিয়েছিল। এবার দেখো এই যে ট্রান্সফার শাখাটা হচ্ছে, এখানে আসল ভিলেনটাকে সেটা ক্লিয়ার হয়ে গিয়েছে, এবং সেই জায়গায় দাঁড়িয়ে আনোয়ারও বাচ্চা ছেলে নয়, তারও ইনভলভমেন্ট আছে। তবে তারপরও সে আমাদের জাতীয় দলের একটা প্লেয়ার, ন্যাশনাল একজন প্লেয়ার, এবং এখন সে মোহনবাগানের সঙ্গে কন্ট্রাক্টেড প্লেয়ার। লাস্ট একটা মরশুম মোহনবাগান জার্সিতে খেলেছে এবং ভবিষ্যতেও খেলতে পারে। তো সেই জায়গাতে তার যে ফটোটা মোহনবাগানের অ্যাডমিন বিকৃত করে লাগিয়েছিল, ওই জিনিসটা না করলে হতো, বাকি পার্টটুকুতেই কি বোঝাতে চেয়েছে সেটা ক্লিয়ার হয়ে যাচ্ছিল, কোথায় ইঙ্গিতটা দিতে চেয়েছে। তবে লাস্টে আনোয়ারের যে মুখটা বিকৃত করে লাগিয়েছিল ওটা না করলেও পারতো, বিশেষ করে যেহেতু অফিসিয়াল পেজ, সেখান থেকে না করাই উচিত। কোনো ফ্যান পেজ করলেও সেটা নিয়ে হয়তো কথা হতো, বাট তাও মেনে নেওয়া যেত। অফিসিয়াল পেজ থেকে করেছে, ধরো ভবিষ্যতে গিয়ে আনোয়ার মোহনবাগানে খেলছে, তখন রাইভালসরা কিন্তু ওই ফটোটা নিয়ে মোহনবাগানকেই ট্রল করবে। তো এই জিনিসটা হয়তো ভুল করেছে, সেটা হয়তো মোহনবাগান অ্যাডমিন বুঝতে পেরে পরে ভিডিওটা ডিলিটও করে দিয়েছে। তবে যে ব্যাপারটা চলছে আনোয়ার নিয়ে জটিলতা চলছে, সেটা তো চলতেই থাকছে, দেখা যাক কবে কি ফাইনাল হয় এই ব্যাপারে। এবং এরপর যাকে নিয়ে আমরা কথা বলবো সেই নামটা হচ্ছে মোহনবাগানের ব্যাকআপ সেন্টার ব্যাক অপশান। তো সেখানে Anwar আলীকে নিয়ে এই সমস্যা তো চলছে, আনোয়ার মোহনবাগানের হয়ে খেলবে কি খেলবে না সেই নিয়ে একটা প্রশ্ন দেখা যাচ্ছে। যখন আনোয়ারকে নিয়ে এই টাইপের এডিট করে মোহনবাগানের অফিসিয়াল পেজ থেকে পোস্ট হচ্ছে, সেখানে সমর্থকদের এটাও মনে হতে পারে যে আনোয়ারের থাকার চান্সটা কম, হতেও পারে। দেখো কিছু তো বলা যায় না, এখন পিএসসি কি সিদ্ধান্ত দেবে, তারপর আনোয়ার যদি ব্যান খেয়ে যায় সেখানে কি হবে। তো মোহনবাগানের তো এখন আনোয়ারকে ছাড়াই প্ল্যানিং করতে হবে, এবং সেই জায়গাতে দাঁড়িয়ে মোহনবাগানের ব্যাকআপ সেন্টার ব্যাক অপশন অবশ্যই লাগবে। এবং একটা নাম নিয়ে আলোচনা আমরা আগে করেছি, রিউমোর একটা বলেছি তোমাদের যে হরমিপাম, সে কিন্তু একটা অপশান হতে পারে। এবং হরমিপামের পাশাপাশি কিন্তু Kerala Blasters থেকে আরও একটা নাম উঠে আসছে, ঘরের ছেলে, এবং তার ব্যাপারে কিন্তু রিউমোর্সটা কালকে থেকে জোরালো হয়ে গিয়েছে। প্রথমে মেরিনার সিরিনা তারা বলে, দেন এমবিএফটি থেকে বলা হয়। প্রথমে খবরটা তারাই ব্রেক করেছে, যদিও এটা কিন্তু এখনো কথাবার্তা চলছে, ডিল ফাইনাল হয়ে গিয়েছে বা পাকা হয়ে গিয়েছে সেরকমটা না।
তবে সম্ভাবনা অনেকটা বেড়েছে ঘরের ছেলে ঘরে ফেরার। তো প্রীতম কোটালের কথা হচ্ছে, তো প্রীতম কোটালের সঙ্গেও কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট ভালো স্টেজে কথাবার্তা বলে রেখেছে। প্রীতম কোটালও মোহনবাগানে ফিরবে, ফিরতে আগ্রহী, এই জায়গায় ব্যাপারটা দাঁড়িয়ে আছে। Kerala Blasters এফসি আর কি টিমের উপর ডিপেন্ড করছে, তো সেখানে কি হয় সেটা দেখার। তো সেখানে মোহনবাগান কেরালা থেকেই একটা ডিফেন্ডার আনতে চলেছে, সেই চান্সটাই বেশি। হরমিপামের চান্স এখন কমেছে, প্রীতম কোটালের চান্সটা এখন বেড়েছে। এবং সেই জায়গাতে দেখো ধরো হয়তো কোনো ট্রান্সফার ফি দেবে, তার পরিবর্তে প্রীতম কোটাল কিন্তু মোহনবাগানে আসতে পারে। এবার একটা ব্যাপার কি, মোহনবাগান কিন্তু কেরালাকে একটা ভীষণ রকম হেল্প করেছে রিসেন্টলি। তোমরা জানোই যে জিকসনের ক্ষেত্রে যেই ডিলটা ইস্টবেঙ্গল এক কোটি সত্তর এক কোটি পঁচাত্তর লাখে করতে পারতো, সেই ডিলটা তিন কোটি কুড়ি পঁচিশ লাখে গেছে, মানে দেড় কোটি টাকা ইস্টবেঙ্গলকে ওখানে বেশি দিতে হয়েছে কেরালাকে। এবার এই ডিলটা যখন আমি তোমাদের জানিয়েছিলাম যে এরকম একটা ঘটনা হয়েছে, মোহনবাগানের জন্য কেরালা মানে বেশি টাকা পেয়েছে, সেই জায়গাতে ভাই সত্যি বলছি আমার মাথায় আসেনি এটা, বাট কেউ একজন তো কমেন্ট করেছিল যে মোহনবাগান যখন আর কি কেরালার হয়ে এতটা হেল্প করেছে, কেরালার হয়ে ওই টাকাটা বাড়িয়ে দিয়েছে জিকসনের, সেখানে নিশ্চয়ই মোহনবাগানও পরবর্তীকালে কোনো সুবিধা নিতে চাইবে কেরালার থেকে। এবং সেখানে হয়তো হতে পারে যে হরমিপাম বা প্রীতম কোটাল, যেই চান্সটা এখন বেশি প্রীতম কোটালের মোহনবাগানে ফেরার, সেই ক্ষেত্রে হয়তো কেরালা কম টাকা ট্রান্সফার ফিতেই তাকে ছেড়ে দিতে পারে, যে মোহনবাগানের জন্য দেড় কোটি তো আমরা ইনকাম করেছি অলরেডি। বা এরকমটাও হতে পারে যে কোনো ধরো সোয়াপ ডিল হতে পারে, দীপক তাংড়ির মতো প্লেয়ারকে চাইতে পারে, বা মোহনবাগান নিজেও একটা প্লেয়ারকে জোর করে দিয়ে দিতে পারে যে তোমাদের থেকে জিকসন চলে গিয়েছে, আমরা একটা ভালো প্লেয়ার দিচ্ছি, এই নাও গ্ল্যান মার্টিন। তো সেখানে কিন্তু চান্স বেড়েছে প্রীতম কোটালের মোহনবাগানে আসার, কথাবার্তা অনেক দূরে এগিয়েছে, অ্যাডভান্স স্টেজে চলছে এরকমও শোনা যাচ্ছে। তো অফিসিয়াল যতক্ষণ না হচ্ছে আবার বলা সম্ভব না, এখন যা চলছে ইন্ডিয়ান ফুটবলে, তো ওয়েট করেছে অফিসিয়াল অ্যানাউন্সমেন্টের জন্য। অফিসিয়াল অ্যানাউন্সমেন্টের আগেও যদি আমাদের কাছে খবর আসে যে সই হয়ে গিয়েছে, যেরকমটা স্টুয়ার্টের ক্ষেত্রে এসেছিল, তোমাদের জানিয়ে তো দেবই। তো সেখানে কিন্তু প্রীতম কোটাল, তাকে কিন্তু আপাতত মোহনবাগান নিতে চাইছে। মোহনবাগান টিমে একজন ইন্ডিয়ান সেন্টার ব্যাক তো লাগবেই, আনোয়ার নিয়ে এই সমস্যা যেখানে হয়েছে। এবং প্রীতম কোটাল লাস্ট মরশুমটা খুব একটা যে ভালো গিয়েছিল সেরকমটা না, তবে দেখো বয়স এখনো তিরিশ বছর, তো সেখানে বয়স খুব হয়ে গিয়েছে সেরকমটা না। বাঙালি ছেলে যখন মোহনবাগান জার্সিতে খেলতে নামবে, সেই আবেগটা নিয়ে নামবে, সেই প্যাশনটা নিয়ে নামবে, এবং সেখানে যদি প্রীতম কোটাল তার পুরনো ছন্দে খেলতে পারে, সেটা মোহনবাগান টিমের জন্যই বেনিফিশিয়াল হবে। সেখানে আপফ্রন্টে কিন্তু গ্রেগ স্টুয়ার্ট, জেমি ম্যাকলারেন এবং দিমি পেত্রাতোস, সেই কম্বিনেশনটাও আমরা দেখতে পাবো, সেই সুযোগও থাকবে। তো সেখানে কিন্তু প্রীতম কোটাল তাকে ফেরানোর কিন্তু পরিকল্পনা চলছে। জোসে ফ্রান্সিসকো মলিনা, তার আন্ডারে কিন্তু প্রীতম কোটাল আগেও খেলেছে, যখন কিন্তু এটিকেতে দু হাজার ষোলো সালে মলিনা কোচ ছিলেন, তো সেখানে কিন্তু তারও চেনা প্লেয়ার প্রীতম কোটাল। তো গ্রিন সিগন্যালটা কিন্তু সেখান থেকেই এসেছে এবং সেই জায়গাতে প্রীতম কোটাল সেন্টার ব্যাকে একটা অপশান দেওয়ার পাশাপাশি যদি মোহনবাগান চার ডিফেন্সে চায়, রাইট ব্যাকের ব্যাকআপ অপশানটাও কিন্তু দিয়ে দেবে। তো সেই জায়গাতে গিয়ে কিন্তু প্রীতম কোটালের মোহনবাগানে আসার চান্স অনেক হাই এখন, বাট এখন অবধি ডিল কনফার্ম হয়নি, সই হয়নি। তো এবার সেটার অপেক্ষা চলছে। তো তোমরা বলো যে প্রীতম কোটাল যদি মোহনবাগানে ফেরে, তোমরা কতটা খুশি হবে, এবং তোমাদের কি মনে হয় যে Anwar Ali যদি না খেলে যে সমস্যাটা তৈরি হচ্ছিল সেটা প্রীতম কোটাল মেটাতে পারবে? তোমাদের কি মতামত কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, সেই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।